কোনোভাবে যাতে নেশায় যুবরা ধ্বংস হয়ে না যায়, নেশার করাল গ্রাস থেকে যুবদের ফিরিয়ে আনতে অভিভাবকদেরও দায়িত্ব নিতে হবে। বিশ্ব যোগা দিবসের অনুষ্ঠানে অভিভাবকদের উদ্দেশ্যে এই আহ্বান মন্ত্রী সুধাংশু দাসের।
একুশে জুন বিশ্ব যোগা দিবস উদযাপন করা হয়। এই বছর দশম যোগা দিবস পালন করা হয় সারা দেশের সঙ্গে ত্রিপুরায়ও। সরকারি বেসরকারি ভাবে হয় অনুষ্ঠান। শুক্রবার সকালে প্রদেশ বিজেপি যুব মোর্চার উদ্যোগে বিশ্ব যোগা দিবস পালন করা হয়। এদিন সকালে রাজধানী এনএসআরসিসি হলে হয় যোগা দিবসের কর্মসূচি। উপস্থিত ছিলেন মন্ত্রী সুধাংশু দাস, প্রদেশ বিজেপির সভাপতি রাজীব ভট্টাচার্য, প্রদেশ বিজেপির সম্পাদক তাপস মজুমদার, ক্রীড়া পর্ষদের সচিব সুকান্ত ঘোষ, পদ্মশ্রী জিমনাস্ট দীপা কর্মকার। যোগাতে অংশ নেন মন্ত্রীসহ অতিথিরা। আলোচনা করতে গিয়ে মন্ত্রী সুধাংশু দাস বলেন, নেশা সুস্থ শরীরকে নিমেষে ধ্বংস করে দেয়। তিনি বলেন, এই নেশা নামক অভিশাপ থেকে রাজ্যকে বাঁচানোর জন্য, আগামী ভবিষ্যৎকে বাঁচানোর জন্য, একটা সুস্থ সুন্দর ভবিষ্যৎ গড়ে তোলার জন্য সকলকে এগিয়ে আসার আহ্বান জানান মন্ত্রী সুধাংশু দাস। তিনি বলেন, যোগাভ্যাস শুধুমাত্র শারীরিক বিকাশ ঘটায় তাই নয়, এর সঙ্গে মানসিক এবং ব্যক্তি জীবনে সমৃদ্ধ হওয়ার জন্য সহায়তা এই যোগ ব্যায়াম থেকে পাওয়া যায়।
বর্তমানে আমাদের সামনে সবচেয়ে বড় চ্যালেঞ্জ, আমাদের রাজ্যের যুবকরা নেশার দিকে ধাবিত হচ্ছে। অনেকে ড্রাগস নিচ্ছে, ইনজেকশন নিচ্ছে, অ্যালকোহল কনজিউম করছে, যেটা আমাদের সুস্থ শরীরকে নিমিষে ধ্বংস করে দেয়। রাজ্যকে বাঁচানোর জন্য, আগামী ভবিষ্যৎকে বাঁচানোর জন্য আপনাদের সবাইকে এগিয়ে আসতে হবে।
এদিন যোগা দিবসের অনুষ্ঠানে এনএসআরসিসিতে প্রশিক্ষণ নেওয়া হলে ছেলে মেয়ে সহ যুব সংগঠনের সদস্য সদস্যরা অংশ নেন। Bureau report, news today.